দেখুন আপনারা কীভাবে বেহেশতি হুরের যৌনাঙ্গ বিবরণের কথা বলে হুরদের পরকালের নির্মাণ জন্য আল্লাহ তাআলা কর্তৃক প্রস্তুতকৃত এক চিরস্থায়ী শান্তির স্থান।
বেহেশতি হুরদের বিবরণ কোরআন ও হাদিস থেকে। জান্নাত বা বেহেশত হল পরকালে মুমিনদের জন্য আল্লাহ তাআলা
কোরআন ও হাদিসে জান্নাতের অফুরন্ত নেয়ামতরাজির বিস্তারিত বর্ণনা রয়েছে। এর মধ্যে অন্যতম হল জান্নাতের রমণীরা, যাদেরকে হুর বলা হয়। হুরদের সম্পর্কে কোরআন ও হাদিসে অনেক চমৎকার বিবরণ এসেছে, যা মুমিনদের জান্নাতের প্রতি আগ্রহী করে তোলে। কোরআনে হুরদের বর্ণনা। পবিত্র কোরআনের বিভিন্ন আয়াতে হুরদের সম্পর্কে উল্লেখ করা হয়েছে। তাদের রূপ লাবণ্য, পবিত্রতা এবং তাদের অবস্থানের কথা স্পষ্টভাবে বিবৃত হয়েছে। ১. সূরা আর রহমান ৫৫, ৫৬, তাদের পূর্বে কোনো মানব বা জিন তাদের স্পর্শ করেনি। এই আয়াত থেকে বোঝা যায় যে হুররা কুমারী এবং অত্যন্ত পবিত্র। ২. সূরা আর রহমান ৫৫, ৫৮, তারা যেন প্রবাল ও পদ্মরাগ। এই আয়াতে হুরদের সৌন্দর্যকে প্রবাল, মুক্তা এবং পদ্মরাগ, রুবি পাথরের সাথে তুলনা করা হয়েছে, যা তাদের অসাধারণ রূপ লাবণ্যের ইঙ্গিত দেয়। ৩. সূরা আর রহমান ৫৫, ৭২, সুন্দরীরা তাঁবুতে সুরক্ষিত। এটি তাদের সতীত্ব ও মর্যাদার প্রতীক। তারা অত্যন্ত যত্ন সহকারে সুরক্ষিত স্থানে অবস্থান করবে। ৪. সূরা ওয়াকিয়া ৫৬, ২-২-২৩, আর থাকবে আয়তলোচনা হুরগণ, আবৃত মুক্তার মতো। এখানে তাদের চোখ এবং ত্বকের সৌন্দর্যকে আবৃত মুক্তার সাথে তুলনা করা হয়েছে, যা তাদের নিখুঁত ও উজ্জ্বলতার বর্ণনা দেয়। ৫. সূরা ওয়াকিয়া ৫৬, ৩৫-৩৭, আমি তাদের সৃষ্টি করেছি বিশেষরূপে, অতঃপর তাদের করেছি কুমারী, সোহাগিনী ও সমবয়স্কা। এই আয়াতগুলো হুরদের বিশেষ সৃষ্টি এবং তাদের চিরযৌবনা হওয়ার কথা প্রকাশ করে। তারা পুরুষদের জন্য আনন্দদায়ক সঙ্গিনী হবেন। ৬. সূরা সাদ ৩৮, ৫২, তাদের কাছে থাকবে আন্তনয়না সমবয়স্কা রমণীরা। এই আয়াত হুরদের আন্তনয়না, দৃষ্টি অবনত রাখা এবং তাদের সমবয়স্কা হওয়ার কথা উল্লেখ করে। ৭. সূরা আদ-দুখান ৪৪, ৫৪, এরূপই ঘটবে, আমি তাদের আয়তলোচনা হুরদের সাথে বিবাহ দেব। এই আয়াত স্পষ্ট করে যে মুমিন পুরুষদের সাথে হুরদের বিবাহ হবে। ৮. সূরা আত-তুর ৫২, ২০, আমি তাদের বিবাহ দেব আয়তলোচনা হুরদের সাথে। এটিও একই ধারণার পুনরাবৃত্তি। হাদিসে হুরদের বর্ণনা। কোরআনের পাশাপাশি অসংখ্য হাদিসেও হুরদের বিস্তারিত বর্ণনা এসেছে। হাদিসগুলো তাদের রূপ লাবণ্য, স্বভাব চরিত্র এবং জান্নাতবাসীদের সাথে তাদের সম্পর্ক সম্পর্কে আরও স্পষ্ট ধারণা দেয়। ১. তাদের রূপ লাবণ্য। আনাস ইবনে মালিক রা. থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সা. বলেছেন, যদি জান্নাতের কোনো হুর পৃথিবীর দিকে একবার উঁকি দেয়, তবে পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত সব আলোকিত হয়ে যাবে এবং আকাশ ও পৃথিবীর মধ্যবর্তী স্থান সুগন্ধিতে ভরে যাবে। তার মাথার ওড়না পৃথিবীর সবকিছুর চেয়ে উত্তম। বুখারী, মুসলিম। এই হাদিসটি হুরদের অপরূপ সৌন্দর্য এবং তাদের পরিধেয় বস্ত্রের মহিমা সম্পর্কে স্পষ্ট ধারণা দেয়।
তাদের সামান্যতম প্রকাশও পৃথিবীতে মুগ্ধ করার জন্য যথেষ্ট। 2। তাদের পোশাক ও অলঙ্কার। তিরমিজি শরীফের এক হাদিসে এসেছে যে রাসূলুল্লাহ বলেছেন, জান্নাতের একজন সর্বনিম্ন মর্যাদার অধিকারীও তার হুরদের সাথে এবং তার খাদেমদের সাথে এক বিশাল প্রাসাদে থাকবে। তার কাছে থাকবে এমন সুন্দরী রমণী, যাদের পোশাকের সৌন্দর্য এতটাই যে তার গোছা ও পিণ্ডলির শুভ্রতা তার পোশাকের ভেতর দিয়েও দেখা যাবে, যেমন লাল রঙের একটি রুবি পাথরকে একটি স্বচ্ছ কাচের পাত্রে রাখলে তার ভেতরের আলো বাইরে থেকে দেখা যায়। তিরমিজি। এই হাদিসটি তাদের পোশাকের স্বচ্ছতা এবং তাদের ত্বকের উজ্জ্বলতা তুলে ধরে। 3। তাদের সতীত্ব ও পবিত্রতা। জান্নাতের হুররা অত্যন্ত সতী এবং পবিত্র হবেন। কোনো পুরুষ তাদের পূর্বে স্পর্শ করেনি। তারা মুমিনদের জন্য বিশেষ করে সৃষ্টি করা হয়েছে। আল্লাহ তাআলা তাদের ব্যাপারে বলেন, তাদেরকে পূর্বে কোনো মানুষ বা জিন স্পর্শ করেনি। সূরা আর রহমান 55-56। 4। তাদের স্বভাব ও আচরণ। হাদিসে হুরদের উত্তম স্বভাবের কথা বলা হয়েছে। তারা তাদের স্বামীদের প্রতি অনুগত, প্রেমময় এবং অত্যন্ত স্নেহশীল হবেন। তারা কখনো ঝগড়া করবে না বা কষ্ট দেবে না। মুআজ ইবনে জাবাল রা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ বলেছেন, কোন নারী যখন তার স্বামীকে দুনিয়াতে কষ্ট দেয়, তখন জান্নাতের তার হুর স্ত্রী বলে, হে আল্লাহ, তাকে কষ্ট দিও না। আল্লাহ তোমাকে ধ্বংস করুন। সে তোমার কাছে একজন অতিথি। খুব শীঘ্রই সে তোমাকে ছেড়ে আমাদের কাছে আসবে। তিরমিজি। এই হাদিস থেকে বোঝা যায় যে হুররা তাদের স্বামীদের প্রতি কতটা যত্নশীল এবং তাদের আগমনকে কতটা আনন্দের সাথে বরণ করে। 5। তাদের গান ও সঙ্গীত। জান্নাতে হুররা জান্নাতবাসীদের জন্য মিষ্টি সুরে গান গাইবেন। ইবনে আবিদুনিয়া বর্ণনা করেছেন যে রাসূলুল্লাহ বলেছেন, জান্নাতবাসীরা জান্নাতে প্রবেশ করলে একটি গাছ দেখতে পাবে, যার গোড়া জান্নাতের মূল ফটকের কাছে। এর ডালপালা তাদের উপর প্রসারিত। তখন তারা দেখবে সুন্দরী হুররা, যারা চমৎকার সুরে গান গাইছে এবং বলছে, আমরা উত্তম রমণী, আমরা চিরকাল বেঁচে থাকব, আমরা কখনো মরব না। আমরা উত্তম প্রেমিকা, আমরা কখনো রাগ করব না। আমরা সুখী ও আনন্দিত, আমরা কখনো দুঃখিত হব না। তোমরা আমাদের জন্য, আমরা তোমাদের জন্য। এই গানগুলো জান্নাতবাসীদের আরও আনন্দ ও তৃপ্তি দেবে। 6। জান্নাতবাসীদের জন্য তাদের সংখ্যা। এক হাদিসে এসেছে, রাসূলুল্লাহ বলেছেন, জান্নাতের সর্বনিম্ন মর্যাদার অধিকারী ব্যক্তিও দুজন স্ত্রী পাবে, যারা এত সুন্দর হবে যে তাদের রূপের আলোতে তাদের গোছা ও পিণ্ডলির শুভ্রতা পোশাকের ভেতর দিয়েও দেখা যাবে। মুসলিম। অন্য এক হাদিসে বলা হয়েছে, শহীদের জন্য 72 জন হুর থাকবেন। তিরমিজি। এই হাদিসগুলো বিভিন্ন মর্যাদার ভিত্তিতে জান্নাতবাসীদের জন্য হুরদের সংখ্যার ইঙ্গিত দেয়। 7। হুরদের সৃষ্টির উদ্দেশ্য। হুরদের মূলত মুমিন পুরুষদের জন্য পুরস্কার হিসেবে সৃষ্টি করা হয়েছে, যারা দুনিয়াতে আল্লাহর আদেশ পালন করে জীবনযাপন করেছেন। তারা জান্নাতের নেয়ামতগুলোর মধ্যে অন্যতম, যা মুমিনদের সকল কষ্ট ও পরিশ্রমের প্রতিদান। কোরআনের সূরা আর রহমান 55-74 এ আল্লাহ তাআলা বলেন, তাদের পূর্বে কোনো মানব বা জিন তাদের স্পর্শ করেনি।
এটি তাদের সতীত্ব এবং মুমিনদের জন্য সংরক্ষিত হওয়ার বিষয়টি তুলে ধরে। ৮. দুনিয়ার নেককার নারীদের মর্যাদা। দুনিয়ার যে সকল নেককার নারী জান্নাতে প্রবেশ করবেন, তারা হুরদের চেয়েও বেশি মর্যাদাবান হবেন। উম্মে সালামা রা থেকে বর্ণিত, তিনি রাসূলুল্লাহ সা কে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, দুনিয়ার নেককার নারীরা উত্তম নাকি হুররা উত্তম? রাসূলুল্লাহ সা বললেন, দুনিয়ার নেককার নারীরা হুরদের চেয়ে উত্তম, যেমন বাহিরের দিকের পোশাক ভেতরের দিকের পোশাকের চেয়ে উত্তম। উম্মে সালামা রা তখন জিজ্ঞাসা করলেন, কেন? তিনি বললেন, তাদের নামাজ, রোজা এবং ইবাদতের কারণে। আল্লাহ তাআলা তাদের চেহারাতে এমন নূর দেবেন যা তাদের সৌন্দর্যকে বহুগুণ বাড়িয়ে দেবে। তাবরানী। এই হাদিসটি মুসলিম নারীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বার্তা বহন করে। এটি তাদের ইবাদত ও নেক আমলের গুরুত্ব বোঝায় এবং জান্নাতে তাদের উচ্চ মর্যাদার ইঙ্গিত দেয়। দুনিয়ার নারীরা যারা আল্লাহর পথে নিজেদের উৎসর্গ করেছেন, তাদের আমলের কারণে তারা হুরদের চেয়েও বেশি সম্মানিত হবেন। ৯. হুরদের সাথে জান্নাতবাসীদের সম্পর্ক। জান্নাতে মুমিনদের সাথে হুরদের সম্পর্ক হবে অত্যন্ত মধুর ও প্রেমময়। তারা মুমিনদের সব সময় আনন্দ দেবে এবং তাদের সকল চাহিদা পূরণ করবে। তাদের মধ্যে কোনো প্রকারের কষ্ট, রাগ বা বিদ্বেষ থাকবে না। তাদের জীবন হবে চিরস্থায়ী ভালোবাসা ও শান্তির। ১০. হুরদের রং ও বৈশিষ্ট্য। কোরআন ও হাদিসে হুরদের ত্বক, চোখ এবং অন্যান্য বৈশিষ্ট্য সম্পর্কেও ইঙ্গিত দেওয়া হয়েছে। তাদের চোখ হবে মায়াবী ও আয়তলোচনা, বড় কালো চোখ। তাদের গায়ের রং হবে সাদা এবং স্বচ্ছ, যেমন মুক্ত বা প্রবাল। ইমাম আহমদ রহ তার মুসনাদে বর্ণনা করেছেন যে, জান্নাতের একজন নারীর যদি পৃথিবীর দিকে মুখ করে তাকায়, তবে তার সৌন্দর্য ও তার পরিধেয় বস্ত্রের উজ্জ্বলতা দুনিয়াকে আলোকিত করে দেবে। উপসংহার। কোরআন ও হাদিসে হুরদের যে বর্ণনা এসেছে, তা মুমিনদের জন্য এক অফুরন্ত অনুপ্রেরণার উৎস। এটি তাদের জান্নাতের প্রতি আকাঙ্ক্ষা বাড়িয়ে দেয় এবং আল্লাহর পথে অবিচল থাকতে উৎসাহিত করে। হুররা জান্নাতের অনেক নেয়ামতের মধ্যে অন্যতম একটি, যা মুমিনদের জন্য চিরস্থায়ী সুখ ও আনন্দের ব্যবস্থা করবে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, দুনিয়ার নেককার নারীরা তাদের ইবাদত এবং আল্লাহর প্রতি আনুগত্যের কারণে হুরদের চেয়েও বেশি মর্যাদাবান হবেন। এই বর্ণনাগুলো মুমিন পুরুষ ও নারী উভয়কেই পরকালের অনন্ত সুখের জন্য আমল করতে উৎসাহিত করে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তার জান্নাতুল ফিরদৌস নসিব।